আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। স্বাগতম ইলমুন নাফি একাডেমিতে। আজকের আলোচনার বিষয় ইলমুল ফরায়েজের পরিচয়, বিষয়বস্তু, উদ্দেশ্য, বৈশিষ্ট্য, শিক্ষা ও ফজিলত। কোরআন ও সুন্নার আলোকে নির্ধারিত এই জ্ঞান মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইলমুল ফরায়েজ সংজ্ঞা। ফরায়েজ শব্দটি আরবি ফরিদাতুন এর বহুবচন। শাব্দিক অর্থ ফরজ করা হয়েছে এমন বিষয়, আবশ্যকীয় বিষয়, অকাট্যভাবে প্রমাণিত বিষয়। ইসলামী পরিভাষায় ফরায়েজ বলা হয় মৃত ব্যক্তির উত্তরাধিকার সম্পত্তিকে। আর যে বন্টন পদ্ধতির আলোকে উত্তরাধিকার সম্পত্তি বন্টন করা হয় তাকে শরীয়তের পরিভাষায় ইলমুল ফরায়েজ বলা হয়। আল্লামা আইনি রহ বলেন, উত্তরাধিকার সম্পত্তিকে ইসলামে ফরায়েজ নামকরণ করার কারণ হল শরীয়তে এর বন্টন নীতি আল্লাহ বিশেষভাবে ফরজ করেছেন এবং প্রত্যেকের অংশ কোরআন ও সুন্নাহ দ্বারা অকাট্যভাবে প্রমাণিত। এর মাঝে কম বেশি করার সুযোগ নেই। বিষয়বস্তু। ইলমুল ফরায়েজের বিষয়বস্তু হল মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদ ও উত্তরাধিকারীদের মাঝে ভাগ বন্টনের বিস্তারিত বিবরণ। লক্ষ্য ও উদ্দেশ্য। এক, মৃত ব্যক্তির সম্পদ আল্লাহ প্রদত্ত বিধান অনুযায়ী বন্টন করা। দুই, ওয়ারিসদের হক যথাযথভাবে পৌঁছে দেওয়া। তিন, পরিবার ও সমাজে ন্যায়, ইনসাফ ও শান্তি প্রতিষ্ঠা করা। চার, সম্পদ নিয়ে বিবাদ ও অন্যায় প্রতিরোধ করা। পাঁচ, কুরআন ও সুন্নাহ নির্দেশ পালনের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা। বৈশিষ্ট্য। এক, আল্লাহ নির্ধারিত বিধান, এতে মানুষের ইচ্ছা বা মতামতের স্থান নেই। দুই, ন্যায়সঙ্গত বন্টন, প্রত্যেক ওয়ারিস তার হক নির্দিষ্ট অংশ পায়। তিন, সমাজের ন্যায় প্রতিষ্ঠা করে, তারও প্রতি অবিচার হয় না। চার, মহাগুনাহ থেকে বাঁচার উপায় হক নষ্ট না করার মাধ্যমে। পাঁচ, আখিরাতের মুক্তির মাধ্যম ফরায়েজ সঠিকভাবে আদায় করা ইবাদত। শিক্ষা করার মান ফরজে কিফায়া, অর্থাৎ কিছু লোক শিখে নিলেই বাকিদের দায়িত্ব শেষ হয়। তবে কেউ শিখবে না, তাহলে পুরো সমাজ গুনাহগার হবে। ফজিলত। ইলমুল ফরায়েজ হল ইসলামের একটি গুরুত্বপূর্ণ, শ্রেষ্ঠ ও উন্নত পর্যায়ের ইলম। একটি জয়ীফ হাদিসে এটিকে বলা হয়েছে নিসফুল ইলম, অর্থাৎ অর্ধজ্ঞান। ফরায়েজ শেখা ও শেখানো উভয় ইবাদত। ইলমুল ফরায়েজ সম্পর্কিত আরও কিছু দিক। এক, সরাসরি কোরআনের আয়াত দ্বারা নির্ধারিত, বিশেষ করে সূরা নিসা আয়াত এগারো, বারো ও একশো ছিয়াত্তর।
দুই, আনুষ্ঠানিক গাণিতিক ভিত্তিক হিসাব, ভগ্নাংশ, ভাগ, গুণ ইত্যাদি ব্যবহারের মাধ্যমে বন্টন নিশ্চিত হয়। তিন, সমাজের ন্যায় প্রতিষ্ঠা করে, কারো হক নষ্ট হওয়ার সুযোগ রাখে না। চার, সর্বজনীন প্রয়োগযোগ্য, ধনী গরিব, শহর গ্রাম সবার জন্য একই বিধান। সারসংক্ষেপে, ইলমুল ফরায়েজ হল ইসলামী উত্তরাধিকার আইন সম্পর্কিত জ্ঞান। এর মাধ্যমে মৃত ব্যক্তির সম্পদ সঠিকভাবে বন্টন হয়, হকদার তার প্রাপ্য অংশ পায় এবং সমাজে শান্তি ন্যায় প্রতিষ্ঠিত হয়। এ ছিল আজকের সংক্ষিপ্ত আলোচনা ইলমুল ফরায়েজ। মনে রাখবেন, ফরায়েজ আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত বিধান, এতে অবিচার করা মহাগুনাহ। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। আমাদের ইলমুন নাফি একাডেমির সঙ্গে থাকুন, শেয়ার করুন এবং ইসলামের সঠিক জ্ঞান ছড়িয়ে দিন। জাজাকুমুল্লাহু খাইরান। ধন্যবাদ।